সর্বকালের সর্বোচ্চ রান তুলতে ব্যর্থ হার্দিকের মুম্বাই, রেকর্ড গড়ে মুম্বাইয়ের বিরুদ্ধে দুরন্ত জয় সানরাইজার্সের, ধাক্কা অব্যাহত হার্দিকদের। RCB কে মোকাবেলায় পুরোদমে প্রস্তুতি শুরু KKR এর, IPL চলাকালীন বেতন বেড়ে গেল রিঙ্কু সিংয়ের। Mumbai Indians এর জার্সিতে রোহিত শর্মা 200তম IPL ম্যাচ খেলতে নামেন। তিনি কি ঘুণাক্ষরেও ভাবতে পেরেছিলেন যে Mumbai Indians এর জার্সিতে 200তম IPL ম্যাচ খেলতে নেমে তাকে এরকম অ্যাসিড টেস্টের মধ্যে পড়তে হবে, যেখানে প্রথমে ব্যাট করে সানরাইজার্স হায়দ্রাবাদ রেকর্ড 3 উইকেটে 277 রান করে দেবে, যা IPL এ সর্বকালীন রেকর্ড। টস জিতে Mumbai Indians এর অধিনায়ক হার্দিক পান্ডিয়া প্রথমে ব্যাট করতে পাঠিয়েছিলেন সানরাইজার্স হায়দ্রাবাদকে। রান পাননি ওপেনার ময়ঙ্ক আগরওয়াল। 13 বলে মাত্র 11 রান করে ফেরেন তিনি হার্দিকের বলেই। কিন্তু উইকেটের অন্য প্রান্তে ফিফথ গিয়ারে ব্যাটিং শুরু করেন ওপেনার ট্রাভিস হেড। ভারতের মাটিতে ওয়ানডে বিশ্বকাপে অস্ট্রেলিয়ার জয়ের নায়ক তিনি। সেমিফাইনাল ও ফাইনালে দুরন্ত ইনিংস খেলেছিলেন। সেই হেড মাত্র 18 বলে হাফ সেঞ্চুরি করেন। ডেভিড ওয়ার্নারের রেকর্ড ভেঙে দেন। সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে দুবার 20 বলে হাফ সেঞ্চুরি ছিল ওয়ার্নারের। একবার Chennai Super Kings এর বিরুদ্ধে 2015 সালে, আর একবার 2017 সালে Kolkata Knight Riders এর বিরুদ্ধে। সেই রেকর্ড ভেঙে দেন হেড। তার 18 বলে হাফ সেঞ্চুরি হয়ে দাঁড়ায় IPL এ হায়দ্রাবাদের দ্রুততম। যদিও সেই রেকর্ডও ভেঙে দেন অভিষেক শর্মা। 16 বলে হাফ সেঞ্চুরি করেন হেডের সতীর্থ। সেটি হয়ে দাঁড়ায় IPL এ সানরাইজার্স হায়দ্রাবাদের দ্রুততম হাফ সেঞ্চুরি। 24 বলে 62 রান করে ফেরেন হেড। অভিষেক 23 বলে 63 রান করেন। 34 বলে 80 রান করে অপরাজিত রইলেন হেনরিক ক্লাসেন। 28 বলে 42 রান করে অপরাজিত রইলেন এইডেন মার্করাম। নির্ধারিত 20 ওভারে 3 উইকেট হারিয়ে 277 রান তোলে হায়দ্রাবাদ। IPL এ যা সর্বোচ্চ রানের রেকর্ড। এর আগে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর 5 উইকেটে 263 রান ছিল IPL এ সর্বোচ্চ দলগত রান। 2013 সালে পুনে ওয়ারিয়র্সের বিরুদ্ধে যে রান তুলেছিলেন বিরাট কোহলিরা। বুধবার হায়দ্রাবাদ নতুন কীর্তি গড়ল। 277 IPL এ সর্বকালীন দলগত সর্বোচ্চ রান হয়ে রইল এটি। রোহিত, ঈশান কিষানদের সামনে রেকর্ড রান তাড়া করার অগ্নি পরীক্ষা ছিল। জবাবে ব্যাট করতে নেমে ঝড়ের গতিতে রান তুলতে থাকে মুম্বাই দলও। 3 ওভারেই দলকে 50 রানের গণ্ডি পার করে দেন রোহিত শর্মা, ঈশান কিষান জুটি। 200তম ম্যাচে 12 বলে 26 রান করে আউট হলেন হিটম্যান। 13 বলে 34 রান করলেন ঈশান। ওপেনিং জুটিতে 56 রান ওঠার পর মুম্বাই শিবিরে প্রথম ধাক্কা দিলেন প্যাট কামিন্স। তার বলেই আউট হলেন রোহিত। শাহবাজ ফেরালেন কিষানকে। 3 নম্বরে নামা নমন ধর ভালোই খেলতে শুরু করেন, কিন্তু 14 বলে 30 রান করার পর উনাদকাটের বলে আউট হলেন নমন। তিলকের সঙ্গী হন অধিনায়ক হার্দিক, কিন্তু 34 বলে 64 রান করে কামিন্সের বলেই আউট হলেন তিলক। এরপর হার্দিক 20 বলে 24 রান করে আউট হলেন। শেষ পর্যন্ত 20 ওভারে 5 উইকেট হারিয়ে 246 রান তুলল মুম্বাই। হায়দ্রাবাদের হয়ে দুটি করে উইকেট নেন উনাদকাট ও প্যাট কামিন্স। ফ্র্যাঞ্চাইজির বেহাল দশা গ্যালারিতে বসে দেখতে হল মালিক নীতা আম্বানি ও আকাশ আম্বানিকে। তাদের বিষণ্ণ মুখের ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে দ্রুত। মৌসুম শুরুর আগে পরীক্ষিত অধিনায়ক রোহিত শর্মাকে সরিয়ে হার্দিক পান্ডিয়াকে নেতার আসনে বসিয়েছে মুম্বাই দল। নীতা ও আকাশ আম্বানির বিমর্ষ মুখের ছবি শেয়ার করতে কটাক্ষ করতে ছাড়েননি রোহিত সমর্থকেরা। একজন লিখেছেন, নেতা বদলের ফলাফল চোখের সামনে রয়েছে। কি হলো হার্দিককে অধিনায়ক করে, প্রশ্ন তুলেছেন একজন। রোহিত অধিনায়ক থাকলে এমনটা কখনোই হতো না, মন্তব্য আরও একজনের। যেমন মালিক তেমনই দলের অধিনায়ক, এটা প্রাপ্যই ছিল, শখেদে লিখেছেন এক নেটিজেন। RCB কে মোকাবেলায় পুরোদমে প্রস্তুতি শুরু KKR এর। IPL চলাকালীন বেতন বেড়ে গেল রিঙ্কু সিংয়ের। শুক্রবার RCB র বিরুদ্ধে দ্বিতীয় ম্যাচ খেলতে নামবে Kolkata Knight Riders. মঙ্গলবারই বেঙ্গালুরু পৌঁছে গেছে KKR দল। বুধবার থেকে বেঙ্গালুরুতে RCB ম্যাচের প্রস্তুতিও শুরু করে দিল শ্রেয়স আয়ার ব্রিগেড। বেঙ্গালুরু চিন্নাস্বামী স্টেডিয়ামে অনুশীলন করে নাইট রাইডার্স দল। RCB বনাম KKR match হলেও ফোকাসে বিরাট এবং গম্ভীর। গত IPL এ দুই তারকার তিক্ততা চরম পর্যায়ে পৌঁছেছিল। এবার গম্ভীর দল বদলে KKR এর ডাগ আউটে। বুধবার বিকেলে অনুশীলন করে নাইটরা। চিন্নাস্বামীতে KKR টিম ঢোকার সময় গৌতম গম্ভীরকে নিয়ে দারুণ উন্মাদনা দেখা যায়। যদিও গত IPL এ একটা তিক্ততা তৈরি হয়েছিল। লখনৌ দলের মেন্টর ছিলেন গৌতম গম্ভীর। বিরাটদের ঘরের মাঠে শেষ বলে রুদ্ধশ্বাস জয় ছিনিয়ে নিয়েছিল লখনৌ। বেঙ্গালুরুতে পুরো দমে অনুশীলন করে KKR দল। ইডেনে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে প্রথম ম্যাচ জিতে 2 পয়েন্ট ঝুলিতে ভরেছেন আন্দ্রে রাসেলরা। এবার দেখার বিষয় অ্যাওয়ে ম্যাচে গৌতম গম্ভীরের KKR 2 পয়েন্ট পায় কিনা। শেষ ম্যাচে আবার RCB জয় পেয়েছে, ফলে তারা ঘরের মাঠে বাড়তি আত্মবিশ্বাস নিয়ে নামবে। এদিকে সূত্রের খবর, KKR এর তারকা রিঙ্কু সিংয়ের IPL এ বেতন বৃদ্ধি হয়েছে। এতদিন তার বেতন ছিল 55 লক্ষ। IPL এর গত মৌসুমে রিঙ্কুর একাধিক অনুরাগীরা সোশ্যাল মিডিয়ায় এই নিয়ে সরব হয়েছিলেন, কেন KKR তারকা রিঙ্কু সিংয়ের IPL বেতন বাড়ছে না, এ নিয়ে জোর চর্চা হচ্ছিল। অবশেষে শোনা যাচ্ছে রিঙ্কুর বেতন 1 কোটি টাকা হয়েছে। বড় ভুলে আর্থিক জরিমানার মুখে গুজরাট ক্যাপ্টেন শুভমান গিল। IPL 2024-এ প্রথমবারের মতো কোনো দলের অধিনায়ককে জরিমানা করা হয়েছে। মঙ্গলবার 26 মার্চ Chennai Super Kings বনাম গুজরাট টাইটান্সের মধ্যে খেলা ম্যাচে জিটি অধিনায়ক শুভমান গিল একটি বড় ভুল করেছিলেন।
যে কারণে তাকে 12 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। সিএসকের বিরুদ্ধে স্লো ওভার রেটের জন্য দোষী সাব্যস্ত হয়েছে গুজরাট টাইটান্স। এটি তার প্রথম অপরাধ এবং এর জন্য তাকে 12 লক্ষ টাকা জরিমানা দিতে হবে। এটি গুজরাটের হয়ে মৌসুমের দ্বিতীয় ম্যাচ। IPL দ্বারা জারি করা অফিসিয়াল মিডিয়া রিলিজে বলা হয়েছে যে চেন্নাইয়ের এম.এ. চিদাম্বরম স্টেডিয়ামে 26 মার্চ Chennai Super Kings এর বিরুদ্ধে IPL 2024 ম্যাচে স্লো ওভার রেট বজায় রাখার জন্য গুজরাট টাইটান্সের অধিনায়ক শুভমান গিলকে জরিমানা করা হয়েছে। আপাতত আর্থিক জরিমানা করা হয়েছে তাকে, যেহেতু ন্যূনতম ওভার রেট অপরাধের সঙ্গে সম্পর্কিত IPL আচরণবিধির অধীনে এটি তার দলের সিজনে প্রথম অপরাধ, তাই তাকে 12 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। গুজরাট টাইটান্স তাদের 20তম ওভারের বোলিং সময় মতো শুরু করতে পারেনি, এ কারণেই শুভমান গিলকে এই জরিমানা করা হয়েছে। এমনকি ম্যাচে তাকে শাস্তি দেওয়া হয়েছিল, কারণ শেষ ওভারের সময় 30 গজের বৃত্তের বাইরে মাত্র 4 জন খেলোয়াড় ছিল। যদি 20তম ওভারটি সময় মতো বল করা হতো, তাহলে অধিনায়ক শুভমান গিলকে 30 গজের বৃত্তের বাইরে 5 জন খেলোয়াড় রাখার অনুমতি দেওয়া হতো। যদিও শেষ ওভারে সিএসকে মাত্র 8 রান করে। এটি ছিল গুজরাট টাইটান্সের দ্বিতীয় ম্যাচ এবং দ্বিতীয় ম্যাচেই স্লো ওভার রেটের প্রথম অপরাধটি করেছিলেন অধিনায়ক শুভমান গিল। দ্বিতীয়বার দোষী প্রমাণিত হলে তাদের 30 লক্ষ টাকা জরিমানা করা হবে। এছাড়া দলের অন্য সব খেলোয়াড়কে জরিমানা করা হবে 6 লক্ষ টাকা বা ম্যাচ ফির 25%। তৃতীয়বারের মতো স্লো ওভার রেটের কারণে অধিনায়ককে 30 লক্ষ টাকা জরিমানা এবং একটি লিগ ম্যাচ নিষিদ্ধ করা হবে। বাকি খেলোয়াড়দের প্রতি 12 লক্ষ টাকা বা ম্যাচ ফির 50% জরিমানা করা হবে।